মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে চলেছেন লাঠিতে ভর করে, সাথে তার একমাত্র অনুচর আসলাম। বয়সের ভারে নুজো হয়ে পড়েছেন এককালের সুঠাম শক্তিশালী ওমর। কে বলবে যৌবনে এই মানুষটি নিয়মিত কুস্তি লড়াই করতেন আর বাঘা বাঘা সব পালোয়ানকে নিমিষে হারিয়ে দিতেন। যুদ্ধের ময়দানে ত্রাস সৃষ্টি করে বেড়াতেন যে ওমর, তিনি আজ ঠিকমতো চলাফেরাও করতে পারেন না। তথাপি অতি বৃদ্ধ বয়সে লাঠিতে ভর করে মাঝে মধ্যেই তিনি বেরিয়ে পড়তেন নিজের চোখে মানুষের হাল হাকিকত দেখার জন্য, কখনো দিনের আলোতে, কখনো বা রাতের অন্ধকারে। তেমনই একদিনের ঘটনা। হাঁটতে হাঁটতে মদিনা শহর থেকে বেশ দূরে একটি গ্রামে পৌঁছে যান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে একটি বাড়িতে উনুনের পাশে একজন নারীকে দেখতে পান তিনি। চুলায় পাতিল চড়িয়ে কি যেন সেদ্ধ করছেন। এদিকে তার পাশেই কয়েকটি শিশুকে কান্না করতে শোনা যায়। মহিলাটি কান্নারত শিশুদেরকে বারবার সান্ত্বনা দিয়ে বলছেন, এই তো আর একটু সবুর করো, খাবার প্রায় হয়ে এসেছে। কৌতূহলী ওমর অনুমতি নিয়ে মহিলাটির কাছে যান আর জিজ্ঞেস করেন, বাচ্চাগুলো কেন কান্না করছে? ওই নারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে কখনো দেখেননি, যে কারণে তিনি মুসলিম জাহানের খলিফাকে চিনতে পারেন না। আগন্তুকের কৌতূহল দেখে তিনি বেশ বিরক্ত হন এবং বলেন, শিশুগুলো ক্ষুধায় কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান উনুনে তিনি কি চড়িয়েছেন, খাবার প্রস্তুত হতে আর কত দেরি। মহিলাটি আরও বেশি বিরক্ত হয়ে বলেন, পাতিলে কিছুই নেই, শুধু পানি চড়িয়ে রেখেছি, বাচ্চাগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য খাবার তৈরির ভান করছি। কাঁদতে কাঁদতে তারা একটু পরে এমনিতেই ঘুমিয়ে পড়বে। অতপর অতি দুঃখের সাথে নারীটি জানান তার ঘরে কোনো খাবার নেই। তিনি নিজের এই দুরবস্থার কারণে খলিফা ওমরকে দায়ী করেন আর বলেন, নিশ্চয়ই এর জন্য আল্লাহর দরবারে ওমরকে জবাব দিতে হবে। তিনি জানতেন না তার সামনেই দাঁড়িয়ে আছেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত কণ্ঠে বলেন, খলিফাকে কেন এর জন্য দায়ী করছেন? তিনি হয়তো আপনার এই দুরবস্থার কথা জানেনই না। মহিলাটি পাল্টা প্রশ্ন করে বলেন, খলিফা হিসেবে প্রত্যেক নাগরিকের খোঁজখবর নেওয়া কি তার দায়িত্ব নয়? তিনি কেন আমাদের ব্যাপারে গাফেল থাকবেন? এর জন্য অবশ্যই তাকে জবাব দিতে হবে। মহিলাটির এই অনুযোগ খলিফা ওমরের হৃদয়কে চূর্ণ করে দেয়। তিনি বলেন, আপনি অপেক্ষা করুন, আমি শীঘ্রই বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করছি। অতঃপর তিনি রাষ্ট্রীয় গুদামঘরের উদ্দেশ্যে রওনা হয়ে যান। আর মহিলাটি অবাক হয়ে ভাবতে থাকেন, কে এই আগন্তুক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত ছুটে যান রাষ্ট্রীয় গুদাম ঘরে। সেখান থেকে একটি আটার বস্তা বেছে নেন আর অনুচরকে বলেন, এটা আমার পিঠে তুলে দাও। অনুচর আসলাম বললেন, আমিরুল মোমিনিন, আপনি তো হাঁটতেই পারেন না ঠিকমতো, আপনি কি করে এই বোঝা এত দূর নিয়ে যাবেন? বরং আমি এটা সেখানে পৌঁছে দেই। খলিফা রাগত কণ্ঠে বললেন, কেয়ামতের দিন কি আমার বোঝা তুমি বহন করবে? দেখলে না ওই নারী তার দুরবস্থার জন্য আমাকে দায়ী করেছেন? আমার বোঝা আমাকেই বইতে দাও।
অতপর অর্ধজাহানের বাদশাহ হেঁটে চললেন লাঠিতে ভর করে, কাঁধে তার আটার বস্তা, পিছু পিছু হেঁটে চলল বিভ্রান্ত অনুচর। এভাবে দীর্ঘপথ হেঁটে প্রকৃতিতে যখন অন্ধকার নেমে এলো, তখন তারা পৌঁছুলেন সেই বাড়িতে। তিনি নিজ হাতে আটা বের করলেন আর উনুনে জাল দিয়ে খাবার প্রস্তুত করে দিলেন। অভুক্ত শিশুগুলোর কান্না যখন থামল, তখন ওই মহিলা বললেন, কতই না ভালো হতো যদি ওমর না হয়ে আপনি হতেন আমাদের খলিফা। অনুতপ্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফার সাথে আমার পরিচয় আছে, আগামীকাল আপনি তার কাছে আসুন, ইনশাল্লাহ আমি নিজে উপস্থিত থেকে আপনার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দেব। অতপর ওই নারীর কাছ থেকে বিদায় নিলেন মুসলিম জাহানের খলিফা। ততক্ষণে তার হৃদয়ের ভার কিছুটা কমেছে। সুধী দর্শক, আমরা জানি না ইসলামের মহান খলিফারা ছাড়া পৃথিবীর ইতিহাসে আর কোনো শাসক ছিলেন কিনা যারা এতটা প্রজাবৎসল ছিলেন। আমরা জানি না পৃথিবীতে ইসলাম ব্যতীত আর কোনো আদর্শ আছে কিনা যা অর্ধ পৃথিবীর বাদশার পিঠে আটার বস্তা তুলে দিয়েছিল। তবে আমরা এটুকু নিশ্চিত করে বলতে পারি, ইসলামের প্রকৃত আদর্শ আর সঠিক নেতৃত্ব যতদিন ছিল ততদিন মুসলিম বিশ্বে প্রতিষ্ঠিত ছিল সাম্য আর মানবতা। অথচ আজ 1400 বছর পর আমাদের সমাজে সেই মহান জীবন ব্যবস্থাকে দেখা হয় অবজ্ঞার দৃষ্টিতে। আমরা নামাজ পড়ি আল্লাহর আইনে আর রাষ্ট্র চালাই ব্রিটিশদের আইনে। আমাদের আলেমরা ব্যস্ত ব্যক্তিগত জীবনের মাসলা মাসাইল নিয়ে আর রাষ্ট্রের নেতারা ব্যস্ত পশ্চিমা জীবন দর্শনের গুণকীর্তন নিয়ে। অথচ আমরা কথায় কথায় বলি, এই দেশ 90% মুসলিমের দেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক আদর্শে উজ্জীবিত হয়ে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন।